ভর সন্ধ্যায় হুগলি ব্যান্ডেলে চলল গুলি বুধবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ব্যান্ডেল স্টেশন থেকে কাজ ছেড়ে ফেরার পথে খুন হলেন বছর সাতচল্লিশের লালবাবু গোয়ালাকে তার বাড়ি নিউ কাজিডাঙ্গা এলাকায় স্থানীয় সূত্রে খবর কলকাতা পুরসভার কর্মী লালবাবু এদিন কাজ ছেড়ে বাড়ি ফিরছিলেন ব্যান্ডেলে নেমে হেঁটে কুলিপাড়ার কাছে যাওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা বুকের বা দিকে গুলি লেগে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি স্থানীয় ও পরিবারের লোকজন তাকে চুচুড়াই ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা ঘটনাস্থলে আসে চন্দ্রনগর পুলিশ কমিশনারেট পুলিশ কমিশনার অমিত পি জাভালগি ডিসি চন্দ্রনগর আলকানন্দ ভাওয়াল এসিপি ডিডি সুমন চট্টোপাধ্যায় আইসি চুচুড়া রামেশ্বর ওঝা এলাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ দুষ্কৃতীরা সংখ্যায় কতজন ছিল তা এখনও স্পষ্ট নয় কি কারণে খুন তাও স্পষ্ট করে জানা যায়নি এই ঘটনায় কি বললেন তারই একজন প্রতিবেশী হেমন্ত মালিক দেখুন সরাসরি ভীম খুবই আশ্চর্যজনক ঘটনা এই ধরনের ঘটনা আমাদের দেবন্দপুর পঞ্চায়েতের মধ্যে আজ পর্যন্ত কোনোদিন ঘটেনি ঘটনা আর ওকে দীর্ঘদিন ধরেই

ঘটে যাওয়াটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক এটা আতঙ্ক ভয় তো আতঙ্ক ডেফিনেটলি অবশ্যই আতঙ্কের এখানে ঢুকে মেরে দিয়ে যাচ্ছে যাওয়াটা কি চাইবেন কি বলবেন অবশ্যই প্রশাসন প্রশাসনের জায়গা থেকে আছে প্রশাসন দেখছি দেখছে সিআইসিএফ এসছিলেন ম্যানেল বিবি সবাই আছেন তার সহযোগিতার মাধ্যমে দেখা যায় বন্ধু হয় বন্ধু ঠিক না মানে আমাদের সঙ্গে দীর্ঘদিনের পরিচিতি বন্ধু বলতে পারেন ভাই হিসাবে আপনার নাম আমার নাম হেমন্ত এবার দেখিয়ে নেব ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পিজুষ ধর কি জানিয়েছেন দেখুন শুনতে পেলাম যে সন্ধ্যা সাতটার সময় অফিস থেকে ফেরার সময় এখানে হেঁটে ফিরছিল বাড়ির দুএকটি বাড়ি আগে পড়েছিল এখানে একজন শিক্ষক বাড়িতে পড়ায় মানে ছাত্রছাত্রীরা দেখেছি ফেরার সময় কে একজন পড়ে আছে খবর দেয়

ব্যালুটি বাবু আছে আরও সমস্ত আধিকারিকরা এসেছেন তারা বাবু তো করছে তবে তো করে জানা যাবে বিষয়টা কী এইভাবে এই যে এত মানুষজন নেই এই রাস্তা দিয়ে যাতায়াত অ্যাকচুয়ালি চিপ টিপ বৃষ্টি পড়ছে তো আজকে পাকা রাস্তাটা ফাঁকাই ছিল সবাই সবার ঘরেই ছিল তাহলে কীভাবে রাস্তা ফাঁকা ছিলো কেউ বোধ কেউ দেখেনি ওই টুঁটি ফুটি পড়ে আছে চশমাটা পড়ে আছে রক্ত পড়ে আছে

শুনলাম হঠাৎ করে যে এই লালবাবু গোয়ালা বলে আমাদের স্থানীয় এক ছেলে কলকাতা কর্পোরেশনে চাকরি করতো ও বাড়ি ফেরার পরে নাকি হট করে কোনো যখন বৃষ্টিটা পড়ছিল। তখন একটা নাকি শ্যুট আউট হয় সেটা প্রথমে কেউ বুঝতে পারেনি প্রথম ওর পরিবারের লোকজন ওর স্ত্রী এবং ওর ভাইকো তুলে নিয়ে গিয়ে হসপিটালে যায় এবং হসপিটাল থেকে মৃত বলে ঘোষণা করা হয় এরকমই শুনলাম একটা জায়গা জায়গা এবং এরকম যে জায়গাটা এরকম ভালো মানুষের বাস সেই জায়গায় হট করে এরকম একটা গলির মধ্যে এরকম ভর সন্ধেবেলা এটা ঠিক বুঝে উঠতে পারছি না যে ঘটনাটা কি বিষয় বা কী বৃত্তান্ত ঠিক বোঝা যাচ্ছে না পরিবার কথা পরিবার এখন তো হসপিটালে নিয়ে গেছিল পরিবারকে আর কি সমবেদনা ছাড়া আর কি ইয়ে আছে দেখা যাক পুলিশ এসছেন আমাদের সিপি সাহেব এসছেন আমাদের আইসি সাহেব আছেন ব্যান্ডেল পিপি আছেন এবং আমাদের সিআইডি বা ডিডি ডিপার্টমেন্ট থেকেও সব এসছেন এসে তারা তদন্ত সাপেক্ষে জানা যাবে আগামী কি হয়েছে না হয়েছে পুলিশের সঙ্গে কথা বললেন পুলিশের সঙ্গে কথা বললাম পুলিশ এখন তদন্ত করছে কী ধরনের ঘটনা কেন এই ঘটনা সেই সমস্ত ছানবিন ওনারা করছেন করে আগামী সময়ের তদন্ত সাপেক্ষে আসবে কারা করেছে যারা করেছে এরকম একটা ভিন্ন ঘটনা অবশ্যই তাদেরকে এলাকাবাসী হিসাবে আমরা শাস্তি চাইছি এবং ঘটনার যাতে সঠিক তথ্যটা উদ্ঘাটন হয় সেটাই এলাকাবাসী আমরা চাইছি উনি কোনো রাজনৈতিক দলের না সেরকম রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত উনি ছিলেন না উনি ওই কর্পোরেশনে চাকরি করতো হ্যাঁ এইরকম এলাকার হ্যাঁ কাছ থেকে বাড়ি ফিরছিল এবং হেঁটেই প্রতিদিন এই স্থানীয় লোকেরা যা বলছে যে হেঁটেই এরকম সময় নাকি বাড়ি ফেরে এটুকুই জানা যাচ্ছে বাড়ির অটুকুই এরকম একটা ঘটনা হ্যাঁ আগে থেকে করে মনে আমাদের তো এখন জানি না এগুলো তদন্ত সাপেক্ষে এবং পুলিশ তদন্ত করছে তদন্ত সাপেক্ষে নিশ্চয়ই সত্যিটা উদ্ঘাটন হবে এটাও আমরা চাই এবং সত্যটা উদ্ঘাটন হোক কেন এই ধরনের ঘটনা এবং আমাদের রকম একটা শান্তিপ্রিয় জায়গায় কেন এরকম ঘটনা সেটা দেখা যায় পরিবারে কি আছে পরিবারে ওর ছেলে আছে ছেলে আছে মেয়ে আছে ওয়াইফ আছেন হ্যাঁ এই যেটাই কাজে লাগবে আছে বাড়ির লাইট আছে হ্যাঁ কিন্তু দুষ্কৃতীরা কীরকম কে কখন টার্গেট নিয়ে বসে আছে সেটা তো জানা যায় না এবং এর ঘটনাটা পুরো উদঘাটন হলে এবং প্রশাসনের উপর আমাদের পুরো আস্থা আছে প্রশাসন নিশ্চয়ই বার করবে ঘটনার কী মূল কারণ মূল কি বিষয় দেখা যাক তারপর কি হয় না হয় এই বিষয়ে কী প্রতিক্রিয়া দিলেন সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের সদস্যা থাকে সেটা মানে বহুদিন ধরে থাকে কারো সাথে সেরমভাবে কোনো মানে একটা খারাপ সম্পর্ক কিছু নেই সবার সাথে খুব মধুর সম্পর্ক সবার সাথে খুব ভালোভাবে মিশত ছেলেটা হট করে এরমভাবে হয়ে যাবে আমরা কেউ ভাবতে পারিনি আমাদের পাড়া সবাই মানে একটা শকিং নিউজ এটা যে মানে আমাদের পাড়ায় এরকম ঘটনা দেবানন্দপুর অঞ্চলে আজ পর্যন্ত ঘটেনি এটা

এই এলাকাটা আমাদের সব থেকে শান্ত খুব ভালো মানে সবার সাথে সবারই এই মিল আছে সবার সাথে কোনো অশান্তি না সবার সাথে মানে খুব ভালো মধু সম্পর্ক সবারই আছে কোনো অশান্তি নেই কি বলবেন এই যে এটা তো আমাদের সকলের জন্য একটা শকিং নিউজ ঠিক আছে এটা মানে পুলিশের তো যারা শীর্ষ কর্তা চন্দ্রনগর কমিশনারের পুলিশ কমিশনার থেকে শুরু করে সবাই এসেছিলেন সবাই এসেছে হ্যাঁ আমরা চাইব তদন্তটা হোক আর কি বলবো মানে না ওরকম কিছু বলতে পারছি না দাদা কেন আমাদের কাছে সেরমভাবে কোনো ইনফরমেশান নেই এবার না ইনফরমেশান থাকলে আমি আপনাদেরকে ভুল কিছু বার্তা দিতে পারবো না এবার এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ দেখুন ভোটের রেজাল্ট বেরানোর পর থেকেই আমরা যেটা দেখতে পাচ্ছি হুগলিতে বিশেষ করে আইন শৃঙ্খলা প্রায় নেই বললেই চলে চারপাশে আমরা দেখতে পাচ্ছি দুষ্কৃতীদের একটা তাণ্ডব বেড়েছে এই এক সপ্তাহের ভেতরে দু দুটো এই ধরনের ঘটনা যদিও আমরা স্থানীয় যারা আমাদের কার্যকর্তা আছে তাদের কাছ দিয়ে যেটা জানতে পারছি এরা কোনো রকম স্বাভাবিক সমাজের সঙ্গে যুক্ত নয় দুষ্কৃতিমূলক কার্যকলাপের সঙ্গেই এরা যুক্ত ছিল কিন্তু এই ধরনের ঘটনাগুলো মানে সাধারণ মানুষকে চিন্তার মধ্যে ফেলে দেয় সুতরাং আমাদের আবেদন থাকবে প্রশাসনের কাছে যে আইন শৃঙ্খলা যেটা ভেঙে পড়েছে আমরা দেখতে পাচ্ছি সেটা ঠিকঠাক করা হোক এবং সঠিকভাবে পরিচালনা করা হোক সুরেশ সাহু সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক